আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে পান পাতা নিয়ে আমরা একটা বিশ্লেষণ করি। দেখা যাক পানের কি গুণাগুণ রয়েছে। পান পাতার যে উপকারিতা এক নম্বরে যদি বর্ণনা করতে চাই, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণ আছে। মানে পান পাতা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি মুখের জীবাণু ধ্বংস করে, ঘা বা কাটা ছাড়াই জীবাণু প্রতিরোধ সাহায্য করে। কি অসাধারণ গুণ, তাই না? আরেকটা বিষয় হচ্ছে মুখের দুর্গন্ধ দূর করে এই পান পাতা। নিয়মিত পান পাতা চিবালে মুখের দুর্গন্ধ ব্যাকটেরিয়া কমে যায়। এটি মুখ গহ্বরকে পরিষ্কার রাখে। আরেকটা খুব মারাত্মক জিনিস, সেটা হলো হজমে সহায়তা করে পান পাতা। পান পাতা হজম শক্তি বাড়ায় এবং যাদের পেট ফাঁপা হয়ে যায়, মাঝে মাঝে গ্যাসের সমস্যা হয়, এটি এক প্রকার পাচনতন্ত্র উদ্দীপক হিসেবে কাজ করে। আরেকটা আছে শ্বাসনালীতে যাদের সমস্যা, ঠান্ডা কাশি বা সাইনাসের সমস্যা হলে গরম পানিতে পান পাতা ফুটিয়ে তার ভাপ নিলে উপকার পাওয়া যায়, মেন্থলের মতো। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটা কিন্তু একটা ভালো সহায়ক একটা পাতা। গবেষণায় দেখা গেছে পান পাতা রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আরেকটা জিনিস হচ্ছে চর্মরোগের চিকিৎসা এটা ব্যাপকভাবে পরিচিত। পান পাতার রস ত্বকে লাগালে চুলকানি, ফুসকুড়ি বা সংক্রমণ যে হয় সেগুলো উপশমে সাহায্য করে। পাতা গরম করে জয়েন্ট পেন বা মাংসপেশির ব্যথায় ব্যবহার করলে স্বস্তি পাওয়া যায়। এটা আরেকটা গুণ। আরেকটা যেটা লাস্টে বলতেছি সেটা হচ্ছে ওজন কমাতে সহায়তা করে। পান পাতা শরীরের ফ্যাট যেটা মেটাবলিজম যেটা বলে সেটা বাড়াতে সাহায্য করতে পারে, যা ওজন কমাতে ভূমিকা রাখে। তবে কিছু কিছু সাবধানতা আছে পান পাতার ক্ষেত্রে। অতিরিক্ত পান পাতা চুন জর্দা মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর। দীর্ঘদিন পান খেলে দাঁতের রং পরিবর্তন হয়ে যায়, বিশ্রী লাগে, তাই না? আর যারা পান খায় দেখবেন তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় দেখবেন তাদের এটা কেমন যেন পান পান একটা গন্ধ আসে তার গা থেকে। সুতরাং জানালাম দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।